সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে খামার উপযোগী ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন শাহীওয়াল সাদা সাদা কালার বাচ্চা, তবে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। দাঁত হয় নাই,
দাঁত হয় নাই না? এটার দাম কত চাইলে?
চাষি 105,
105। কাস্টমারে কত দেয়?
85, 84,
আপনার টার্গেট
90 হলে বেচবো।
90। দর্শক, 90 এর টার্গেট নিছে উনি। 90,000 হলে এটা বিক্রি করে দেবে। বড় সড়ো সার। এখানে একটা দেখেন দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। না অদাতিল ভাই,
অদাতিল। এটার দাম কত চাইলেন?
95,
95। কাস্টমারে কত বলে?
80 বলে,
80 বলে। আপনার টার্গেট কত?
85 বলে ছাড়া দেবো।
দর্শক, উনি 85 টার্গেট নিয়েছে, দেশি বাচ্চা। এখানে একটা দেখেন দেশির সাথে একটু ক্রস আছে, শাহিওয়ালের একটু মিক্সড আছে। খুব খারাপ গরু দর্শক, এটার ভিডিও করা কঠিন হয়ে যাবে। আমি হাট বাজার উইথ রাব্বি। এখানে একটা দেখেন, দেখি ভাই একটু। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম।
দাঁত হয়েছে?
দাঁতে নেই এখনো ভাই,
দাঁতে নাই না? এটার দাম কত চাইলে?
90 চাচ্ছিলাম,
90। কাস্টমারে কত বলে?
এই 75, 76
75 বলে। আপনার টার্গেট কত?
টার্গেট আসে।
80। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার তো একটু লুজ দেখে আজকে।
দর্শক, বাজারটা মোটামুটি একবারে খারাপও না, একবারে ভালো না। এখানে একটা দেখায় একটু শাহীওয়াল, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। এটার দাম কত চাইলেন? হ্যাঁ, 95।
95,000।
কাস্টমারে কত বলে?
85, 86।
85, 86। আপনাদের টার্গেট?
আমার টার্গেট 90,000।
90। দর্শক, 90,000-এর টার্গেট নিছে। ভালো করে একটু গরুটা দেখায়, কি সুন্দর বাচ্চা। এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা, শাহীওয়াল।
হ্যাঁ দেখো ভাই দেখো।
আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। দাঁত হয় না ভাই?
দাঁত হয় না না?
না ভাই, 15.5 ভাই।
এটার দাম কত চাইলেন? 15। কাস্টমারে কত বলে?
95 পর্যন্ত কইছে।
95। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 1 লাখ।
1 লাখ। দর্শক, 1 লাখের টার্গেট নিছে উনি। একটু অনেক সুন্দর শাহীওয়াল ষাঁড় বাচ্চা, গায়ে অনেক গোছ আছে। এখানে একটা দেখেন দেশি বাচ্চা।
দেশি। এ থাম। কাকা তোলো বাবা, তোলো যা। কাকা তোলো যা।
আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। দাঁত হয় নাই,
দাঁত হয় নাই এখনো না? এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছে 80,000।
80,000। কাস্টমারে কত বলে?
75।
75 বলে। আপনার টার্গেট কত?
7,000।
কত?
7,000।
7,000। দর্শক, 77,000-এর টার্গেট নিছে উনি।
77।
তো দর্শক, এখানে একটা দেখেন, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। দেশি বাচ্চা, দেশি বাচ্চা। এখানে একটা দেশি বাচ্চা, এগুলো সব।
আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে?
দাঁতনি ভাই,
দাঁত হয় নাই না? এটার দাম কত চাইলেন?
75,
75। কাস্টমার কত বলে?
65, 66,
আপনার টার্গেট কত?
70 টার্গেট।
70। উনি 70,000 হলে ওটা দিয়ে দেবে। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। এখানে একটা দেখেন শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, লোকজন যাওয়া আসা করতেছে, দাম দর চলতেছে।
হ্যাঁ ভাই, দাম বলছি যে 75,000 করলাম।
দাম বলছেন? কত বললেন? 75,000 বলছেন। দর্শক 75 বলছে। আপনি লাস্ট কত হলে দেবেন? লাস্ট কত হলে ছাড়বেন? 78। দর্শক 77-78 হাজার হলে উনি এটা বিক্রি করে দেবেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।